একদিন স্পাইডারম্যানের মা তাকে জঙ্গলে পাওয়া একটি প্যাঁচাকে বিক্রি করতে বলেন, কারণ প্যাঁচাটি রাতে চেঁচিয়ে তার ঘুম নষ্ট করছে।
Lazy superhero, get up and do something useful. Relax, I'm on a break.
Spiderman অনিচ্ছা সত্ত্বেও প্যাঁচাটিকে নিয়ে বাজারে যায়।
Besides, the owl's got it under control. Sorcery is this?
সেখানে তার সাথে দেখা হয় গ্রামের সবচেয়ে লোভী এবং সহজে বোকা বানানো ধনকুবের জমিদারের।
Join the dance, Webweaver! You must be careful, stranger. The market is full of wonders, but also hidden dangers.
জমিদার তার ব্যবসার মন্দা নিয়ে খুব চিন্তিত ছিলেন। Spiderman জমিদারকে প্যাঁচাটি দেখিয়ে বলে, জমিদার সাহেব, এটি সাধারণ প্যাঁচা নয়, এটি একটি ভবিষ্যৎ বলা জ্যোতিষী প্যাঁচা।
What sorcery is this? Join the dance, Webweaver!
এটি নাকি ভবিষ্যতে সব লাভ লোকসানের খবর আগে থেকেই বলে দিতে পারে।
You must be careful, stranger.
জমিদার প্রথমে বিশ্বাস না করলেও Spiderman বোঝায় যে প্যাঁচাটির চোখের ইশারায় সে বাজারে কোন জিনিসের দাম বাড়বে বা কমবে তা জানতে পারে।
The market is full of wonders, but also hidden dangers.
জমিদার রাতারাতি ধনী হওয়ার লোভে প্যাঁচাটির দাম জিজ্ঞেস করেন। স্পাইডারম্যান চালাকির সাথে দাম হাঁকে দশ লক্ষ টাকা। লোভ খুশি মনে বাড়ি ফিরে আসে এবং মায়ের হাতে টাকা তুলে দেয়। সেই টাকা দিয়ে সে তার মায়ের জন্য একটি আধুনিক সেলাই মেশিন এবং একটি টিউবওয়েল বা সোলার পাম্প কিনে দেয়, যা দিয়ে মা আর কোনো কষ্ট ছাড়াই কাজ করতে পারবেন। মা ছেলেকে জড়িয়ে ধরে বলেন, বাবা, তুই সবসময় আমার খেয়াল রাখিস। স্পাইডারম্যান মনে মনে হাসে এবং বলে, মা, এই টাকা আমার বুদ্ধির ফসল, কিন্তু সুখটা আপনার।